কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আমিও ভালো আছি। তাই নতুন একটি সত্যি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি আমি তিথি। তো চলুন দেরি না করে শোনা যাক আমাদের আজকের গল্প। আসলে গল্প না, এটি একটি সত্যি গল্প। এবং আমাদের সমাজে কিন্তু আমরা প্রায়ই এরকমটা লক্ষ্য করি। আমার স্ত্রীকে সেদিন খুব মারার পর আর তেমন একটা কথা বলে না, বেশিরভাগ সময় চুপচাপ থাকে। সংসারের কাজকর্ম চুকিয়ে চুপচাপ বসে কাঁথা সেলাই করে। আগের মতো আর ফোন চাপে না, গুনগুন সুরে গান করে না। পাড়ার কোনো মহিলার সাথেও সেভাবে সে কথা বলে না। যখন হাতে একেবারেই কোনো কাজ থাকে না, তখন পুকুর পাড়ে গিয়ে বসে থাকে। আমার বেশ ভালোই লাগে। সারাক্ষণ হাসি আর বকবক করে তো মাথা খেত। এতটা বাচাল হওয়া কোনো বিবাহিত মেয়েরই ঠিক নয়। তাই ভাবলাম শুরুতেই ডগা ছেটে দেই। তাই সেদিন দিলাম কয়েক ঘা বসিয়ে। সেদিন অর্পি, মানে আমার স্ত্রী, শুধু নির্বাক হয়ে তাকিয়েছিল। তার চোখের জল টলমল করে উপচে পড়তে চায়। আমি হাত উঁচু করে বলেছিলাম, যদি সে কাঁদে তবে তাকে খুন করে ফেলব। সেই যে চুপ হয়ে এখন সে কাঁদতেও ভুলে গিয়েছে। বেশ খেয়াল করে দেখেছি তার ফোনে কোনো কলও আসে না। একটা আশঙ্কা নিয়ে অর্পির ফোন নিয়ে দেখি ফোনটা খোলাই আছে। আমি অবাক হলাম এই ভেবে, ফোন খোলা অথচ কেউ ফোন করে না। অবশ্য ফোন করবে কে? বাবার বাড়ি থেকেই কোনো খোঁজ নেয় না, তার আবার অন্য লোক। বিয়ের সময় বাবার বাড়ি থেকে যা যা দেবার কথা ছিল, করোনার জন্য তাদের আর্থিক অবস্থা ভালো না বলে দিতে পারেনি বলেই যোগাযোগ করে না তারা। কয়েকজন বান্ধবীর সাথে দেখতাম নিয়মিত কথা বলতো, এখন তাও বলছে না। কল লিস্ট এবং সেভ করা নম্বর চেক করে দেখি সেখানে শুধু আমার আর আমার আত্মীয় স্বজনের নম্বর। ব্যাপারটা বেশ ভালোই লাগলো। বিয়ের পর মেয়েদের নিজের বাপের বাড়ির সাথে অত কথা কিসের? বেশ তৃপ্তি নিয়ে সেদিন ঘুমাতে গেলাম। ঘুমের ঘোরে বিছানাটা ফাঁকা মনে হলো। হুট করেই জেগে দেখি পাশে অর্পি নেই। মুহূর্তেই ঘুম উধাও। বিছানা ছেড়ে উঠে গেলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 3টার কাছাকাছি।
ঘর ছেড়ে বারান্দায় এলাম, সেখানেও অর্পি নেই। পাশের কামরায় উঁকি দিয়ে দেখি জানালা দিয়ে সে আকাশ দেখছে। ঠিক বুঝতে পারলাম না ঘোরতর অমাবস্যার রাতে আকাশে দেখার কি থাকে। ওর পিছনে দাঁড়িয়ে আমি নিজেও আকাশ পানে দৃষ্টি নিবদ্ধ করলাম। অজস্র তারায় আকাশটা কেমন সেজে উঠেছে। তারার অস্পষ্ট আলোতে প্রকৃতি সত্যিই মোহনীয় সাজের দ্যুতি ছড়াচ্ছে। যারাই আকাশে দেখেনি তারা বুঝবে না এর কি দুর্নিবার আকর্ষণ। অর্পি আকাশে দেখায় এতটাই মগ্ন যে আমার উপস্থিতি তার অনুভবেই আসেনি। কিছু না বলে পিছনের পা পিছনে রেখেই শোবার ঘরে ফিরে আসি। ঘরে এসে কিছুতেই মন টিকছে না। মেয়েটার উপর হয়তো অবিচার করা হচ্ছে। খুব মন খারাপ করে থাকে আজকাল। যা বলি শুধু তারই উত্তর দেয়। যা বাজার করি তাই রান্না করে। বিগত 6-6টি মাস ধরে সে মুখ ফুটে কিছুই খেতে চায়নি। কেমন যেন বোবা হয়ে গিয়েছে। আদরেও নির্লিপ্ত থাকে, শাসনেও তাই। কেমন যেন জড় পদার্থের মতো হয়ে গিয়েছে। খাঁচায় ভরা পাখির মতো মাঝে মাঝে ছটফট করে সে। তবে কি অর্পি মুক্তি চায়? মনটা খুব করে খারাপ হয়ে গেল, কারণ বিয়ের সময় আমি আর্থিক কিছু না পেলেও বলতেই হয় যে একটা খুব সাংসারিক বউ পেয়েছি, আর একটা মেয়ে, অসম্ভব লক্ষ্মী ধরনের একটা মেয়ে পেয়েছি। সারা দিন শেষে ও তো শুধু বান্ধবীর সাথেই কথা বলতো। বাস্তবিক পক্ষে অর্পি খুব ভালো মানুষ, খুব ভালো মনের সে। তবে ওকে হারাবার কিসের ভয় আমার? তবে কি আমি সন্দেহবাতিকগ্রস্ত? না, আর দেরি করা চলবে না। আগামীকালই আমি একজন সাইক্রিয়াটিস্টের কাছে থেকে পরামর্শ নেব। 7-5 ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গিয়েছে জানি না। সকালে সবার চেঁচামেচিতে ঘুম ভাঙে। বাইরে এসে দেখি ঘরের পূর্ব দিকের খালপাড়ের কাত হয়ে পড়া জির গাছটির মোটা ডালে অর্পি কালো দড়ি গলায় দিয়ে ঝুলছে। গল্পটি সম্পর্কে আমি আর কিছুই বলবো না। যারা বুঝার তারা বুঝবে, আর যারা বোঝার নয় তাদের শত কথায়, শত গল্পেও, শত সত্য ঘটনায়ও তারা বুঝবে না। বন্ধুরা, নতুন একটি গল্প আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।